আসসালামু আলাইকুম, চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা হয়েছে গিয়া গভীর প্রেমের তদবির। মনে হয়েছে গিয়া যদি আপনার স্বামী স্ত্রীর মাঝে কোনো মায়া মহব্বত না থাকে, সম্পর্ক ভালো না থাকে বা প্রেমিক প্রেমিকার মাঝে সম্পর্ক ভালো না থাকে, সেটা কীভাবে আপনি গভীর করবেন বা সম্পর্কটা আরও ইয়ে করবেন, মজবুত করবেন, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া এইরকম কাজ যদি আমার সাহায্য করাতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো প্রয়োজনে। তবে কাজের কথা আসি, কাজটা আপনারা করবেন কীভাবে সেটা আমি বলি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশার সাহায্যে কাজটি করতে হইব। তো নকশাটা সুন্দর করে দেওয়া আছে। প্রেমিক ও প্রেমিকার মধ্যে ভালোবাসা বাড়াবার জন্য অথবা উভয় মিলনের জন্য নিম্নলিখিত নকশাটি পানিতে গুলিয়ে ওই পানি উভয়কে পান করাবে, অথবা মাদুলিতে ভরে উভয়ের হাতে ব্যবহার করবে। ইহা পরীক্ষিত আমল, আমলটা পরীক্ষিত, মানে নকশাটা তাবিজটা পরীক্ষিত। এটা হচ্ছে গিয়ে আপনি লিখবেন হচ্ছে গিয়ে ভুজ পাতা, জাফরান, মেশক অথবা দুধ গাছের রস, তারপর গুরুচানা একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? মোট দুইটা তাবিজ লিখবেন। তাবিজ লিখে আপনি নিচে দিবেন সেটা তাদের নাম, মানে আপনার যারা করবেন তাদের নাম দিবেন, যে করবে তার নাম এবং তার যার জন্য করবে তার নামটা দিবেন, দিয়ে এটা করবেন। করা হয়ে গেলে আপনি করবেন কি, এটা করা যদি হয়ে যায় তাহলে আপনি হচ্ছে গিয়ে এই ঠিক নিচে নাম দিবেন, নাম দিয়ে করবেন। নাম দেওয়ার পর আপনি পানি যদি দেখেন যে আপনারা পরস্পর একসাথে থাকেন, তাহলে পানিতে তাবিজগুলো ভিজাইবেন, ভিজাই ওই পানিটা দুইজন পান করবেন। যদি দেখেন যে না, দুজন দূরে আছেন, তাহলে করবেন কি, দুজন দুইটা তাবিজ হাতে অথবা গলায়, মানে শরীরের যে কোনো একটা অঙ্গে ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে আপনাদের মাঝে মায়া মহব্বত বৃদ্ধি পাইছে, ভালোবাসা মজবুত হয়েছে। এটা প্রেমিক হোক, প্রেমিকা হোক, বা স্বামী বা স্ত্রী হোক, বা বন্ধু বান্ধব হোক, যে কেউ হোক, আপনি এটা কাজ করলে কাজের ফলাফল অবশ্যই পাইবেন। তো এই আজকের ভিডিও, আশা করি সবাই ভালো আছেন। সুন্দর মতো যদি আমি যে নিয়মটা বলছি সে নিয়ম অনুযায়ী আপনি কাজ করেন, কাজের ফলাফল নিজেরা পেয়ে যাবেন। তারপর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় একান্ত আমারে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। যে কোনো সময় ফোন দিয়েন বা SMS করেন, আমি অবশ্যই বুঝিয়ে দিব। ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।